স্বাগতম লালসালু উপন্যাসের অনুধাবনমূলক প্রশ্নের 4 নাম্বার ভিডিওতে। তো তোমরা যারা এখনো বাকি ভিডিওগুলো দেখো নাই তারা এখনই এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওগুলো পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। এই ভিডিওটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে যে এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে জানো বা আয়ত্তে নিতে পারো তাহলে তোমাদের লালসালু উপন্যাস না পড়েই তোমাদের মোটামুটি একটি কভার হয়ে যাবে, কারণ এই প্রশ্নের মধ্যে লালসালু উপন্যাস সম্পূর্ণ জড়িত। তো এই প্রশ্নগুলো A to Z সম্পূর্ণ দেখার চেষ্টা করবা এবং ভালোভাবে বোঝার চেষ্টা করবা। যাই হোক, বেশি কথা বলবো না, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এখানে 25 নম্বরে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে তোমার দাড়ি কই মিয়া, কে কোন প্রসঙ্গে উক্তিটি করে? এটা হচ্ছে মজিদ আক্কাসকে উদ্দেশ্য করে এই উক্তিটি করে এবং স্কুল প্রতিষ্ঠা বন্ধের প্রসঙ্গে। তো এখানে তোমরা উত্তরটা এরকমভাবে লিখতে পারো, মোদাম্মের মিয়ার ছেলে আক্কাসকে উদ্দেশ্য করে মজিদ আলোচ্য উক্তিটি করে। আক্কাস গ্রামে একটি স্কুল প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু মজিদ তার বিরোধিতা করে, কারণ মজিদ একটা মিথ্যা মাজারকে অবলম্বন করে মহব্বতনগর গ্রামে আধিপত্য বিস্তার করছে। এখন যদি লেখাপড়া করে গ্রামের ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে যায় তাহলে একদিন মজিদের ফাঁকি ঝুঁকি সব ধরা পড়ে যাবে। তাই আকাশকে বিব্রত করতে এবং তার স্কুল প্রতিষ্ঠার স্বপ্নটিকে নষ্ট করে দিতে মজিদ আলোচ্য উক্তিটি করে। অর্থাৎ এই কথাগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে তোমার দাড়ি কই মিয়া এটা বলে আকাশকে মজিদ ছোট করছে এবং সবার সামনে অপমানিত করছে, যাতে করে সে স্কুল প্রতিষ্ঠা তো দূরের কথা, স্কুল প্রতিষ্ঠার কথাও সে এখানে বলতে না পারে। তো এটা হচ্ছে মজিদের একটি কৌশল, যেখানে সে পারে সেখানেই মানুষকে সে ছোটো করে এবং ছোটো করে তাকে উপরে রাখে এবং মানুষকে ছোটো করে তার মুখটা বন্ধ করে দেয় বা তার কাজকর্ম বন্ধ করে দেয়, আর এতে করে মজিদের যেই রাস্তা সেটা একেবারে ক্লিয়ার হয়ে যায়। তো আমরা চলে যাচ্ছি 26 নম্বর প্রশ্নে, আমাগো বাড়িটা বড়ই নিরানন্দ অথবা বিবি আমাগো যদি পোলাপাইন থাকতো। তো এখানে মজিদের যে নিঃসন্তানের বোধ সেখান থেকেই এই কথাগুলো আসছে। তো এখানে শুধু নিঃসন্তান সেটা না, এখানে মজিদের যে কুনজর মহিলাদের দিকে সেটাও এখানে ফুটে উঠে। তো এখানে তোমরা উত্তরটা এরকমভাবে লিখবা, মজিদ রহিমাকে উদ্দেশ্য করে আলোচ্য উক্তিটি করে। উক্তিটিতে একদিকে তার সন্তান না থাকার দুঃখ, অন্যদিকে আরেকটি বিয়ে করার ইঙ্গিত প্রকাশ পেয়েছে। মজিদ ও রহিমার দাম্পত্য জীবনে কোনো সন্তান না থাকায় মজিদের মনে এক শূন্যতা বিরাজ করে। তাছাড়া হাসনির মা ও আমেনা বিবির পা দেখার পর তার মনে এক কুপ্রবৃত্তি জেগে ওঠে, যা রহিমা দমন করতে পারে না। মজিদ মনে করে জীবনকে উপভোগ করতে না পারলে মান, যশ, সম্পত্তি সবই অর্থহীন, তাই সে আরেকটি বিয়ে করার উদ্দেশ্যে আলোচ্য উক্তিটি করে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো। তো কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আর বুঝতে পারলেই কমেন্টসে জানিয়ে দিবা, কারণ তোমাদের মতামতের উপর নির্ভর করে কিন্তু আমাদের এই চ্যানেলে সকল কার্যক্রম পরিচালিত হয়। তোমার কি দরকার এবং তোমার কি দরকার না, এই সকল বিষয় নিয়ে তোমার যে মতামত আছে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা এবং ভিডিওতে একটি লাইক দিতে অবশ্যই ভুলবে না। যাই হোক, আমরা চলে যাচ্ছি 27 নম্বর প্রশ্নে। এর উজ্জ্বলই তার মানকে উজ্জ্বল করে রাখে, এর বিবর্ণতা তার মানকে অন্ধকার করে দেয়। অর্থাৎ এখানে মাজারের কথা বলা হয়েছে। মাজারের উজ্জ্বলতাই মসজিদকে উজ্জ্বল রাখে এবং মাজারের একটু ক্ষতি মসজিদকে অন্ধকার করে দেয়, এই কথাটাই এখানে বলছে। তো উত্তর, মোহাম্মদনগর গ্রামে মসজিদ যে জীবনযাপন করছে তা সম্পূর্ণভাবে মাজারের উপর নির্ভরশীল, এই কথা বোঝাতেই লেখক আলোকচুক্তিটি করেছেন। মজিদ মোহাম্মদনগর গ্রামে একটি পুরাতন কবরকে মাজার বলে আখ্যায়িত করে। এখানকার সহজ সরল মানুষ তার কথা বিশ্বাস করে মানুষের এই বিশ্বাসকে পুঁজি করে সে মোহাম্মদনগর গ্রামে একজন কর্তা ব্যক্তিতে পরিণত হয়। কিন্তু সে যখন দেখে যে মাজারের রূপালী জালকের একটা অংশ বিবর্ণ হয়ে গেছে তখন তার মনেও অন্ধকার হয়ে যায়। অর্থাৎ যখন দেখে মাজারের একটু ক্ষতি হয় বা মাজারের কোনো কাপড় উড়ে যায় বা মাজারটাকে সে যখন খেয়াল করে দেখে তখন সেও অন্ধকার হয়ে যায়, কারণ মাজারটি তার শক্তির মূল। মাজারের উপর যদি মানুষের আস্থা কমে যায় তাহলে মসজিদ নিজেই অস্তিত্বের সংকটে পড়বে। তাই জালরের বিবর্ণতা তার মনকে অন্ধকার করে দেয়। তো আশা করি এটুকু বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাচ্ছি 28 নম্বর প্রশ্নে। তো 28 নম্বর প্রশ্ন বলছে, এখন সে ঝড়ের মুখে উড়ে চলা পাতা নয়, সচ্ছলতার শিকড় গাড়া বৃক্ষ। অর্থাৎ মসজিদের কথা বলা হয়েছে, কারণ মসজিদ যখন এই মোহাম্মদনগর গ্রামে আসে তখন কিন্তু তার কিছুই ছিল না, কিন্তু এখন তার অনেক সয় সম্পত্তি হয়েছে। এখন কেউ চাইলেই তাকে এখান থেকে বের করে দিতে পারবে না বা যেটা খুশি সেটা করতে পারবে না। এই কথাটাকে বোঝাতেই লেখক আলোচক্তিটি করেছে। তো উত্তরে এইভাবে লিখতে পারো, অর্থবিত্ত ও প্রভাব প্রতিপত্তির দিক থেকে মজিদের জীবনে যে পরিবর্তন এসেছে তা বোঝাতে লেখক এই উক্তিটি করেছেন। মজিদ যখন মোহাম্মদনগর গ্রামে আসে তখন গারো পাহাড়ের বিবর্ত স্মৃতি ছাড়া তার কাছে অর্থ কড়ি বলতে কিছুই ছিল না। এখানে সে একটি পুরাতন কবরকে মাজার বলে আখ্যায়িত করেছে এবং এখানকার সহজ সরল ধর্মভীরু মানুষের অন্ধবিশ্বাসকে পুঁজি করে অর্থ উপার্জনের পথ তৈরি করেছে। নিজের কূট কৌশলের দ্বারা ধীরে ধীরে সে মোহাম্মদনগর গ্রামে একজন প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হয়েছে। তার ক্ষমতার শিকড় আজ সমাজের গভীর পর্যন্ত বিস্তৃত। ইচ্ছে করলেই এখন আর কেউ তাকে সহজে উপড়ে ফেলতে পারবে না। অর্থাৎ কেউ চাইলে তাকে এখন আর কেউ উপড়ে ফেলতে পারবে না। আলোচক্তিটির মাধ্যমে লেখক এটাই বুঝাইছে বা এখানে যেই প্রশ্নটা বলছে সেটাকে বোঝানো হয়েছে। অর্থাৎ প্রথমেই বলছি এক কথায় যে মসজিদের কিছুই ছিল না, এখন তার অনেক সয় সম্পত্তি হয়েছে, এখন চাইলেই এই গ্রাম থেকে তাকে কেউ তাড়িয়ে দিতে পারবে না। এই কথাটাকেই তুমি যেভাবে গুছিয়ে বলো না কেন উত্তরটা সঠিক হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি 29 নম্বরে। তারা দুজনেই কিন্তু ভুল করে। কারা দুজন ভুল করে?
কারা কি ভুল করে? তো এখানে মজিদ এবং রহিমা দুজনেই ভুল করে, আর দুজনের ভুল সম্পর্কে লেখক আলোচ্য উক্তিটি করেছে। কি ভুল করে? জমিলাকে চিনতে ভুল করে। কারণ কি, যে মজিদ এবং জমিলা দুজনেই ভাবছিল যে রহিমা দুজনেই ভাবছিল যে জমিলা একটা সহজ সরল এবং ধর্মপ্রাণ হবে এবং মজিদকে প্রচুর ভয় পাবে এবং মাজারকে সম্মান করবে, এরকম কিছু ভাবছিল প্রথম দিকে। কিন্তু কিছুদিন যাওয়ার পর দেখে এইগুলো কিছুই হচ্ছে না, আর এই জায়গা থেকেই তারা দুজনে ভুল করে এবং এই ভুলগুলো তারা আগে ধরতে পারে না আর কি। তো এখানে উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো, আলোচ্য উক্তিটিতে মজিদ ও রহিমার কথা বলা হয়েছে, তারা জমিলাকে চিনতে ভুল করে। মজিদ ও রহিমার দাম্পত্য জীবনে সন্তান না থাকায় মজিদ নিজের জীবনকে ব্যর্থ মনে করে, বাড়িটাও তার কাছে নিরানন্দ মনে হয়, তাই সে জীবনের সুখের লাভে আশায় দ্বিতীয় বিয়ে করে। মজিদ আশা করছিল বউ হয়ে যে মেয়েটি ঘরে আসবে সে খোদাকে ভয় করবে, কিন্তু জমিলাকে দেখে মজিদের এমনটা মনে হয় না। খোদা কোনো সব কিছুকেই সে ভয় করে না, খোদা কেন, সে কোনো কিছুকেই ভয় করে না। আর অল্প বয়স্ক কিশোরী জমিলাকে দেখে রহিমার মনেও শাশুড়ির ভাব জাগে, কিন্তু দিন কয়েকের মধ্যেই জমিলার আসল চরিত্র প্রকাশ পায়। প্রথমে সে ঘুমটা খোলে, তারপর মুখ আড়াল করে হাসতে শুরু করে। অবশেষে ধীরে ধীরে তার মুখে কথা ফুটতে থাকে। তাই আলোচ্য উক্তিটি লেখক করেছেন। যাই হোক, আমরা 30 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। বিচিত্রভাবে জীবন্ত সে হাসি, ঝর্ণার অনাবিল গতির মতো ছন্দময় দীর্ঘ সমাপ্তহীন দ্বারা ব্যাখ্যা করো। আলোচ্য উক্তিটিতে চঞ্চল কিশোরী জমিলার কথা বলা হয়েছে। মজিদ ও রহিমার দাম্পত্য জীবনে সন্তান না থাকার কারণে এগুলো আমরা জানি। দেখো প্রত্যেকটার উত্তর কিন্তু কাছাকাছি, জাস্ট শেষের কথাটা একটু ঘুরিয়ে এই প্রশ্নটার উত্তরের সাথে মিল রাখা হয়েছে। তো পরীক্ষাতে তোমাদের সর্বোচ্চ দুইটা প্রশ্ন আসবে এখান থেকে, তো তোমরা ভালোভাবে সবগুলি শিখতে হবে, এখানে সবগুলি গুরুত্বপূর্ণ। তো বিয়ে করে সে এমন একটি বউ ঘরে আনতে চেয়েছিল যে খোদাকে ভয় করবে। জমিলাকে দেখে মজিদ ও রহিমার প্রথম সেরকমই ভাবছিল, কিন্তু দিন কয়েকের মধ্যেই তাদের ভুল ভাঙে। মজিদের শাসন বারণ সত্ত্বেও সে জোর গলায় হাসতে থাকে। তার এই বাধা ভাঙা উচ্ছল হাসির কথা বোঝাতে লেখক আলোচ্য উক্তিটি করেছেন। এখন আমরা চলে যাচ্ছি 31 নম্বর প্রশ্নে। শত্রুর আভাস পাওয়া হরিণের চোখের মতোই সতর্ক হয়ে উঠে তার চোখ। তো জমিলা যখন উল্টাপাল্টা চলে, বেশি কথা বলে উল্টাপাল্টা চলে, তখন মজিদ ধমক টমক দেয়, আর তখন সে এই শত্রুর আভাস অর্থাৎ মজিদকে শত্রু মনে করে এবং একজন শত্রু যখন শত্রুর আভাস, অর্থাৎ হরিণ যখন বাঘের আভাস পায় তখন সে যে রকম সতর্ক হয়, তখন জমিলাও কিন্তু মজিদের আভাস পেলে সেরকম একটা সতর্ক হয়, সেইটাই যেন লেখক এখানে দেখতে পাইছে। তো উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো যে মজিদের কথার প্রেক্ষিতে জমিলার সচেতন হওয়া উঠা সম্পর্কে লেখক আলোচক্তিটি করেছেন। মজিদ ও রহিমার দাম্পত্য জীবনে সন্তান না থাকায় মজিদ আরেকটি বিয়ে করে। সে এমন একটি বউ ঘরে আনতে চেয়েছিল যে খোদাকে ভয় করবে। জমিলাকে দেখে মজিদ ও রহিমার প্রথম সেরকমই মনে হয়েছিল, কিন্তু দিন কয়েকের মধ্যেই তাদের ভুল ভাঙে। মজিদের শাসন বারণ সত্ত্বেও সে জোর গলায় হাসে। একদিন সকালে দরজার চৌকাঠের উপর ছোট গোলাটে একটি আয়না বসিয়ে জমিলা স্মৃতি আসছিল। তা দেখে মজিদ বলে যে রূপ দিয়ে কি হবে, মানুষের রূপ কয়দিনের। মজিদের কথা জমিলা আবার কোনো নিয়মের এখানে বলতে চাচ্ছে যে মজিদের কথায় জমিলা আবার কোনো নিয়মের মধ্যে বাধা পড়ছে কিনা তা ভেবে সতর্ক হয়ে উঠে। আর এই কথাটা বোঝাতেই লেখক আলোচক্তিটি করেছেন। তার অনুগত্য ধ্রুবতারার মতো অনড়, তার বিশ্বাস পর্বতের মতো অটল। এটা হচ্ছে রহিমার কথা বলা হয়েছে। কারণ মজিদ যখন জমিলাকে বিয়ে করে তখন জমিলা যখন তার কথাবার্তা শোনে না, তখন সে তার প্রথম স্ত্রীর যে কথাবার্তা চাল চলন সেটা চিন্তা করে থাকে যে রহিমা কত ভয় পাইতো, মাজারকে কত শ্রদ্ধা করতো, আল্লাহকে কত ভয় পাইতো, মজিদকে কত ভয় পাইতো, এই বিষয়গুলো ভাবে। আর এই জন্যই মজিদ এই উক্তিটি করেছে, তার আনুগত্য ধ্রুবতারার মতো অনড়, তার বিশ্বাস পর্বতের মতো অটল, যেটা জমিলার নাই। তো এখানে উত্তর হিসাবে এটা বলতে পারো, আলোচকটিতে মজিদের উপর রহিমার আনুগত্য ও বিশ্বাসের কথা বলা হয়েছে। মজিদ ও রহিমার দাম্পত্য জীবনে সন্তান না থাকায় মজিদ আরেকটি বিয়ে করে। সে এমন একটি বউ ঘরে আনতে চেয়েছিল যে খোদাকে ভয় করবে। জমিলাকে দেখে মজিদ ও রহিমার প্রথমে সেরকমই ভাবছিল, কিন্তু দিন কয়েকের মধ্যেই তাদের ভুল ভাঙে। কোনোভাবে জমিলাকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারে না মজিদ, দিশেহারা হয়ে পড়ে। তখন সে বুঝতে পারে যে রহিমা তার মনে নেশা জাগাতে না পারলেও মায়া মমতা আর ভালোবাসা দিয়ে তার সংসারটিকে আগলে রেখেছে। তাছাড়া মাজারের প্রতিও রয়েছে রহিমার শ্রদ্ধা ও ভক্তি। তাই এই শ্রদ্ধা এবং ভক্তি, মাজার, আল্লাহ এবং মসজিদের প্রতি যে শ্রদ্ধা ভক্তি ছিল, সেই উক্তিটি বা সেই কথাটি বোঝাতেই লেখক আলোচকটি করেছেন। তো এই ছিল আজকের আলোচনা। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো বুঝে দেওয়ার জন্য। আর এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমার মতামত আমাদের জানিয়ে যাবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।